ইংলিশ সিং সা সে সো সে সা লা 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 আসরে মারে সারে নানির দোয়া।
রিক্সাওয়ালা ও আমি সুখের সীমানায় আও রাইতে রাইতে জ্বালায়াম লক্ষ্মী জামাই।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যদি হয় বিকালবেলা বড়ই ভালো হয় গানের মেলা। মনির।
হ্যাঁ।
কাকা, তোমার হাতে পানির বোতল, উস্তাদ দেখতেছি না, ঘটনা কি?
ঘটনা তো এটাই, আসলে কথা কতে কতে যদিও আটকে যায়, তবুও চেষ্টা করি নতুন কিছু নিয়ে আসার। তো যাই হোক, এই খেলাটা উস্তাদি বানায় দিছে, কইলো তোমরাই যাও, উস্তাদ একটু ক্লান্ত তো এই জন্য বসে রয়েছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মূল খেলাটা হচ্ছে, মানে আমার হাতে আছে এক বোতল পানি।
তাই তো দেখতেছি।
হ্যাঁ, প্রত্যেকটা শিল্পের মুখে পানি দেওয়া হবে।
হ্যাঁ।
তো মুখ সবাই বন্ধ করে রাখবে, আর একটা শিল্পী অভিনয় করে ওই শিল্পীকে হাসানোর চেষ্টা করবে। যার মুখ থেকে পানি বেরিয়ে যাবে সে তো ওই জায়গায় ডিসকলিশ, আর যে শিল্পী হাসাবে বা অভিনয় করবে তার মুখে পানি থাকবে না।
এ দাও, মনে জন্য এখন হাতে তালি দাও।
তো আমি কথা না বাড়িয়ে সবার মুখে পানি আগে দিয়ে দেই নাকি?
তাহলে তুমি কি প্রথম হাসাবা?
না না না, আমি আগে লিয়ে নিই।
তাহলে হাসাবি কি?
দে। হাসাবি কিটা গানে? না, না।
হুম, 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 হুম।
কি জীবনে হলো?
বিপ্লব, তুমি হাসাও। তুমি সবার এর ভিতরে তুমি ই না। লাও, শুরু করো।
হ্যাঁ, আত আর অজব করা যাবে না রিয়া। হ্যাঁ। ওস্তাদ, মিউজিকটা দিয়েন তো। লা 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 লা, লা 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 লা, লা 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 লা, লা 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 লা, তেরে মারে তেরে নানির গুয়া।
না না না, পানি পড়ে নাই, হাসাও।
বরিশালের লঞ্চে উইঠা লইমু গেমিং রুম। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। সত্য কথাই আমি কই, আমার রিকশায় সেই দিন আপনি রাইখা গেছেন। ওস্তাদ, পারলাম না আমি, ফেল।
তো যাই হোক, বিপ্লব কিন্তু হাসাইতে পারে নাই।
তুই ফেলালু কে?
তো বিপ্লবের মুখে পানি দিয়ে দেওয়া হচ্ছে। এবার কে হাসাবি?
রিয়া।
পানি ফেলাও। হুম। হুম। হুম।
ওই এসো এসো প্রায়ানের স্বামী স্বামী গো, স্বামী ধন ঘরে, এ এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, ওই এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, স্বামী ধন আমার ঘর, এই এই। আচ্ছা হায় আল্লাহ, ওই সরি, ওই কথা বুঝতে না তো রাঙ্গা জামাই ডাইল আসবো। ওস্তাদ ফেলিং পারলাম না।
মনির।
তো যাই হোক,
মনির বারবার পানি ফেলাচ্ছে কে?
এবার কিন্তু আসলে ফালাবের কিন্তু পারে নাই রিয়াও।
গরম হয়ে গেছে পানি।
এবার মনে তুমি হাসাবা।
সেটা হাসাবে এবার।
মনির হাসাবে।
কথা শুনে আসতেছে, তাহলে তো দেখতেছি। থাক,
পানি কম ফেলান যাবে না, পানি ফেলাই তো হয়ে গেল, আর কোনো পানি ফেলান যাবে না।
মিউজিকটা দেন। আহারে, বিপ্লবের নানির দোয়া।
না, এখনো বাড়ি বাড়াই নাই।
লা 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 ইংলিশ সিং সা সে সো সে সা লা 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 আসরে মারে সারে নানির দোয়া।
ওরা কি?
ওর সামনে তো সর্ব আমার সেটাও খেয়াল নাই।
কিরা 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 ফেলাইছে? তাহলে আমি নাইমা, তাহলে নাইমা।
আমি কি করবো?
হ্যাঁ, আপনি এখন গান বলে হাসান।
দাদি খেতার বিজলে যেমন তেমন দাদা বালিশ বিজলে শুকায় না, যৌবন কালে তুমি স্বামী গো পাইলে না, ও দাদা আমি চিন্তায় বুঝি আর বাঁচলাম না, যৌবন কালে তুমি স্বামী গো পাইলা না। পারলাম না ওস্তাদ, ওকে আসবেন না।
হ্যাঁ, আর রানী আপু হাসান।
তুমি হাসাও।
আমি
হাসান।
উস্তাদ একটু বাজান তো। বরিশালের লঞ্চে উঠালি মুখে বিরুম বন্ধুরে মোর বুকে লইয়া।
আমার পানি কই?
বরিশালের লঞ্চে উঠালি মুখে বিরুম বন্ধুরে মোর বুকে লইয়া।
গান বলে হাসান, কানে কানে কথা বললে কি হাসবে?
মেহুয়া যাবুংবে তারে নারে সুয়া বিপ্লবের নানি। তারে নারে সুয়া বিপ্লবের নানির দুয়া।
নাই মামা আছে।
দুইজন লাগে হাসা যা,
দুইজন লাগে।
একবারও হাসে নাই কিটা আমি আর রিয়া আর মনির, আমরা তিনজন একবারও হাসি নাই।
তুই মেয়ে ঘরে আসা যা, তুই মেয়ে ঘরে আসা।
হ্যাঁ হাসাও
মনির তোর গোপন কথা কইয়া দিমু, মনির তোর গোপন কথা কইয়া দিমু। কলেজেতে গিয়া করছস বিয়া, কলেজেতে গিয়া করছস বিয়া, শুনলে তোর মা বিল চান্দ কি যাইতে দিব।
করছস বিয়া কলেজেতে গিয়া
মনির তোর গোপন কথা কইয়া দিব, মনির তোর গোপন কথা কইয়া দিব। আমি
বিপ্লব, হাসাও।
তেরে তেমা তু তুই আমার নানি তার দুয়ারে দিল, আমি দুয়াতে মাতিল। আমার নানি তোর নানি হয় না? হ্যাঁ তো আমি তোর মানে কেলে লাদি ভাই লাদি ভাই ভাই মামা থাওয়াল।
হ্যাঁ ভাই,
হ্যাঁ তাহলে তো দিছিল।
আতা আতা তো তাতা না আতা কি কানে দেখে
গান বলে হাসাতে হবে, ভঙ্গিমা দিলে কি হাসবে?
বুতিন তিন তোতে তাই মন তোমায় তাতে তাই, বুতিন তিন তোতে তাই মন তোমায় তাতে তাই, তোমনা তা তা দো দো না নি তিন দি তালা।
এবার
রিয়া নেমা পানলো।
রিয়া মনি হাসাবে সবাই।
আমি হাসাতে পারবো না। না आज फिर तुमसे प्यार आया है, आज फिर तुमसे प्यार आया है, बेशामा तेरे यार से। রিক্সাওয়ালা ও আমি সুখের সীমানায় রাইতে রাইতে জ্বালায়াম লক্ষ্মী জামাই, রিক্সাওয়ালার বউ। খেলবো না আমি, আমি পারি না ওস্তাদ।
মনির হাসাও তুমি।
বাপুরে, তুমি কি জাদু জানো, আমাকে কাছে টানো, যায় না চোখ সরানো। তো যাই হোক, আসলে হাসি খুশি আনন্দ বিনোদন নিয়ে আমাদের খেলা কিন্তু। এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দি। চাল তারা চাল তারা চার, পাবনার বিখ্যাত বিপ্লবদের বাড়ির কুখ্যাত, আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে জলি সুপার আইসক্রিম। হ্যাঁ ভাই, আর নয় ঢাকা, আর নয় পাবনা, বাড়ির পাশে রোগী দেখছেন ডক্টর মোহাম্মদ বিপ্লবুল ইসলাম বিপ্লব। না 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 দোয়া। তো যাই হোক, আসলে আমি যেহেতু আসি আসানি তো লাগবেই যে কোনো একটা কায়দায় ফেলা।
হ্যাঁ
তো আপনাদেরকে একটু অভিনয় করে দেখে এটা তো মান কি কিভাবে যায়। আত নামা, আস্তে, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মাজায় মাজায় চুলকানি, বাপ রে বাপ। আমি যদি এই জায়গা থেকে যা যদি হকারি করে খাই তার অভাব নাই। এবার দেখা যাচ্ছে মান কি যায় কিভাবে। অলরেডি গেছে। দাঁড়া দাঁড়া। আসলে প্রথমে গরিলা, বড় বাদর যেগুলি, ওটা এরকম করবি, এবে কইরা আসলে হকারি করেও যদি না আসে একটা তো কায়দা বাইর করা লাগবে নাকি? তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই সবার মুখের থেকে পানি ফেলাও। আসলে খেলাটার আয়োজন করছিল উস্তাদ, আমরা তো হাঁপায়া গেছি। আসলে উস্তাদ না থাকলে কি কন্টেন্ট কি জমে নাকি? তাও চেষ্টা করছি। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই উস্তাদের জন্য দোয়া করবেন। আর্টিস্টদের কারণে তার কান জ্বালা ফালা যাচ্ছে অলরেডি। তো আজকে উস্তাদ ছাড়া কন্টেন্টটা কিরকম হলো আসলে জানি ভালো হবি না, কেননা উনি আমাদের হাসি খুশি আনন্দ বিনোদন দিয়ে থাকেন সব সময়। তো কন্টেন্টের প্ল্যানটা তো করে দিছে নাকি, এক বোতল পানিও পাঠা দিছে।
সেটাই।
তো যাই হোক দর্শক বন্ধুরা, উস্তাদ আসলে উনি শুধু আমাদের উস্তাদই না, আমাদের বাবার সমতুল্য। তো সবাই তার জন্য দোয়া করবেন। অত্যন্ত পরিশ্রম শেষে যারা আমাদের ভিডিওটি দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তবে যাচ্ছি বলে যাচ্ছি না, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।